এই যে ছোলা খাবি? আয়, এই যে ছোলা খাই।
ওটা পুকুর করি আসি, আবার পুকুর করি কোনে গেল?
হুম।
এদের ফোন ধরেন কাপড় নেড়িয়ে আসি সাথে।
হুম।
তোর ওই যে বাচ্চা নিয়ে বসে আছে একটা।
ওয়াল্লা কতগুলো!
আটটা, এই যে, এই যে,
4 আর 4 8 9টা নিচে, আর
ওই যে,
4 3 7 8 9
উপরে আছে কতগুলো?
এই যে,
এই দেন, এই দেন।
10। এই জায়গায় তো 10টা।
এই যে, ওই যে আরেকটা এই মাথায়।
4 4 8 9টা, না নিচে 9টা।
এই জায়গায় তো 10টা। ওই যে উপরে দুইটা বসে রয়েছে।
দুটো। গন্ধ বেরোচ্ছে।
তো তুমি আনতে যাও।
মরছে না।
তোমার কই রে তোমার? হ্যাঁ,
আমার এগুলো কি হনুমান? হনুমান, তুমি কানবা এবারে হনুমান চলে আসবে।
হায় হায়।
হুম। তো ওইটার আবার পেটে বাচ্চা, মানে ওইটার 11টা।
ওইটা তো লাল লাগাইছে।
ও তো গুনতিতে আছে।
এই যে এইটার পেটে বাচ্চা, এই যে।
মানে ওই বাচ্চা ধরে রেখেছে তাই বলছি।
না ওটা না, এইটারও পেটে বাচ্চা আছে।
তাসমিনের সাথে কথা বল।
হুম।
মোবাইল নিবি? এনে
না, দরকার নেই না।
আরে এখন সব খাওয়ায়,
ভিডিও করে এই যে ঘরে আসছে।
এখন তো সব আছে খাওয়ার জন্য ওয়েট করতেছে। হুম।
পাতলা।
ওরে,
দাও দাও, আমি এই দেখো ম্যাজিক দেখছো? দেখছো কি করে?
নিচের গুলো কুড়াই আবার হাতে ধরেন, খেয়ে নেবে না।
খাও খাও।
এটি ঘরে আসার চিন্তায় রডের পর বেরিয়েছে।
অত চালাক ও, প্রত্যেক ফ্যামিলিতে একজন থাকে ওরকম।
আসার গন্ধ গিয়ে গায়ে।
আলু
বেকিং সোডা দিয়েছি।
আলু নিয়ে গেল না, খাবে না?
ফেলে দিচ্ছি।
আমি কেক বানাই।
কি সাহস!
সব গালের মধ্যে নিয়ে আসছিস তো বইম করি নি দৌড় মারবেন বলো। ওই দেখ ওই দেখ এই দেখ, আর গেটা ঢুকবি নে।
বই এক সাইডে রাখ, গেটে তো সবাই তো
লাফ মারবে মাথার উপর দিয়ে বইম নিয়ে করি না তুই বই মারটাই সমস্যা না।
না কেটে না মারবো না। ওই আনো সাইডে তুই দে,
ও বাবা, আরো একটা হাজির।
ওই দেখো
ওরে পাল সব এবার এখানে চলে আসবে।
ওই দেখো মোবাইল তোমার নিয়ে ঘোরা না, ঘোরা না, ঘোরা।
ওরে এরা,
হ্যাঁ
ওরে সর্বনাশ।
আর এইগুলো রাগাইলে রাগাইলে সমস্যা, রাগানো যায় না। ওইটা আর ওইটা
তুমি অ্যানিমাল প্ল্যানেটে চলে আসলে।
ভাইয়ারা ভিডিও করে যদি দেওয়া হয় না ফেসবুকে, সবাই কবে না যে পশু ভক্ত।
হনুমান সাউন্ড is কি মাহিরকে কবিতা অ্যানিমাল সাউন্ডস মানে কোন প্রাণী কিভাবে ডাকে।
ওই যে বাচ্চা ডাকছিল।
ইয়ে কই দুলু কই ওইগুলো
এখানে কয়টা? ছয়টা।
দিব্য তুই সত্যি এক সাইডে রাখে না,
আমি তো আইছি তুই দেখ দাঁড়াই দেখতে সনে ডিব্বা।
ও
আরে দেখ মানে নিচের গুলো পুরোই আগে খাওয়া যা মারামারি বাদাই।
মারামারি বাতাইতেছে।
একটা দিব্য যাচ্ছে
মেসেজ অপশনে নাই হোয়াটসঅ্যাপে কোনটায় কিভাবে একটা দেখা কোন লিঙ্কে খোলা সেই যে এদিকে চিনি দেখ
পুরি খায় না, কথা বলে নেয় না।
দুধ খাওয়াচ্ছি।
এবারে।